আজকে আমরা চলো কুইজ একটা দেখে নিই, শর্ট কুইজ, যারা গ্রুপ সি গ্রুপ ডি তাদের জন্য। তোমরা সবাই উত্তর দেওয়ার চেষ্টা করবে। প্র্যাকটিস সেট প্রত্যেকদিন প্র্যাকটিস সেট পেয়ে যাবে। আজ থেকে শুরু করছি, তোমরা প্র্যাকটিস সেট পেয়ে যাবে প্রত্যেকদিন সকালবেলা। তাড়াতাড়ি উত্তর দিয়ে দাও। পশ্চিমবঙ্গের হিমালয়ে পার্বত্য পাদদেশ অঞ্চলে বা পাদদেশ অঞ্চল কি নামে পরিচিত? বারেন্দ্রভূমি, দিয়ারা, বাগরি না তরাই ও ডুরাস? দেখো তাড়াতাড়ি অ্যান্সার করে দাও।
তবে আমি জানি না।
তাহলে উত্তরটা কি হবে? তরাই এবং ডুরাস। ঠিক আছে, হিমালয় পাদদেশ এটা কি অঞ্চল? তরাই এবং ডুয়ার্স যে বলে, এই ডুয়ার্স নামে পরিচিত। অর্থাৎ পশ্চিমবঙ্গ হিমালয়ের পাদদেশ অঞ্চল যেটা তরাই ও ডুয়ার্স অঞ্চল নামে পরিচিত। এখানে এর মধ্যে কি রয়েছে? এর মধ্যে দার্জিলিং জেলা শিলিগুড়ি মহকুমা বাদে, মানে অর্থাৎ দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমা বাদে এবং জলপাইগুড়ি জেলার অধিকাংশ এলাকা এর অন্তর্ভুক্ত। তরাই শব্দের অর্থ কি? আমরা সবাই জানি তরাই শব্দের অর্থ হলো স্যাঁতস্যাঁতে যে নিম্নভূমি রয়েছে সেই নিম্নভূমি। তিস্তা নদীর পশ্চিম পাড় তরাই এবং পূর্ব পাড় ডুয়ার্স নামে পরিচিত। তাহলে আমরা কি তরাই এবং ডুয়ার্স কি এটা পরিষ্কার করে বলা হচ্ছে। যদি আমরা দেখি তিস্তা নদী আছে, এই তিস্তা নদীর পশ্চিম পাড় যেটা, সেই পশ্চিম পাড়টা তরাই এবং পূর্ব পাড় যেটা আছে সেটা ডুয়ার্স বা ডুয়ার্স নামে পরিচিত। ঠিক আছে, এবার চলো আমরা নেক্সট কোশ্চেনটা দেখি। খাসি হলো, খাসি কি? দেখো খাসি কি? সমভূমি, পর্বত, মালভূমি, পাহাড়। দেখো সবাই চেষ্টা করো,
এখানে আমি মানুষটা আমার কি হচ্ছে
সবাই চেষ্টা করো। তাহলে এবার অ্যান্সারটা করে দিচ্ছি। তাহলে খাসি হলো পাহাড়। ঠিক আছে, দেখো খাসি কি হলো? একটা পাহাড়। এটা কোথায়? এটা মেঘালয়ের মালভূমির যে অংশ এর মধ্যে রয়েছে। এর মধ্যে আরো কিছু পয়েন্ট জেনে নাও। এটা কি মেঘালয় রাজ্যের গারো, এছাড়াও আছে দেখো মেঘালয় রাজ্যের গারো, খাসি, জয়নিওয়া, তারপরে মিচির প্রভৃতি অঞ্চল নিয়ে মেঘালয় মালভূমি গঠিত। গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গর নাম হলো কৈরেক এবং খাসি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো শিলং। অর্থাৎ যেটা মেঘালয় আর মেঘালয়ের রাজধানী আমরা বলে থাকি বা রাজধানী নামে আমরা জানি। ঠিক আছে, তাহলে এর উচ্চতা কত? মেঘালয়ের সর্বোচ্চ শৃঙ্গ যে আছে তার উচ্চতা হলো 1961 কিলোমিটার, না 61 কিমি। ঠিক আছে, না 61 কিমি না, দুঃখিত, 1961 মিটার। ঠিক আছে, এবার নেক্সট এখানে কি বলা হলো? লাক্ষাদ্বীপ কোন সাগরে অবস্থিত? লাক্ষাদ্বীপ কোন সাগরে অবস্থিত?
লাক্ষাদ্বীপ কোন সাগরে অবস্থিত? লাক্ষাদ্বীপ আমরা সবাই জানি কোন সাগরে অবস্থিত? আরব সাগরে অবস্থিত। কোন সাগরে অবস্থিত? আরব সাগরে অবস্থিত। এটা কোন উপকূল আছে দেখো এবার, যে ভারতের দক্ষিণ পশ্চিমে কিন্তু লাক্ষাদ্বীপ অবস্থিত। আর আমাদের জানি পূর্ব পাশে বঙ্গোপসাগর এবং দক্ষিণ পাশে আরব সাগর রয়েছে। আর এখানে প্রায় 25টি দ্বীপ রয়েছে। এই 25টি দ্বীপের মধ্যে প্রায় সবগুলোই প্রবাল দ্বীপ, মানে প্রবাল দ্বারা গঠিত, ঠিক আছে, প্রায় সবগুলোই প্রবাল দ্বারা গঠিত। লাক্ষাদ্বীপের রাজধানী হলো কাভারান্ডি, ঠিক আছে। তাহলে লাক্ষাদ্বীপের রাজধানীর নাম যদি এসে থাকে অনেক সময়, এর রাজধানীর নাম কি, তাহলে কি হবে? কাভারান্ডি, ঠিক আছে। তাহলে আমরা আবার নেক্সট কোশ্চেনটা দেখছি। এইগুলো কিন্তু সবই গ্রুপ সি এবং গ্রুপ ডি যেসব পরীক্ষা দিচ্ছ এবং WBSS পরীক্ষার জন্য কিন্তু কমন কোশ্চেনগুলো একবার দেখে নেবে, ঠিক আছে। এরপরে দেখো, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে গঠিত হয়েছে? শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে গঠিত হয়েছে? দেখো শিবসমুদ্রম, দেখো শিবসমুদ্রম, এখানে কি বলা হলো? শিবসমুদ্রম। দেখো আরেকবার দেখো, শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীতে গঠিত হয়েছে? তোমরা কমেন্ট করতে পারো, ঠিক আছে। এটা কি শিব সমুদ্রমটা আমরা কোন দিকে দেখতে পাই? সেটা হলো দক্ষিণ ভারতে, ঠিক আছে। তাহলে দক্ষিণ ভারতে কোন নদী আছে একবার তোমরা গেস করো, গেস করে অ্যান্সার করো, সেটা কোন নদীতে আছে? তাহলে উত্তরটা কি হবে? কাবেরী নদী, ঠিক আছে। তাহলে শিবসমুদ্রম জলপ্রপাতটি কোথায় আছে? কাবেরী নদীতে, ঠিক আছে, কাবেরী নদীতে দেখা যায়। তাহলে এখানে জেনে নাও, তামিলনাড়ু রাজ্যের শিবসমুদ্রম যে আছে, শিবসমুদ্রম জলপ্রপাতটি কাবেরী নদীতে অবস্থিত। এর উচ্চতা কত? 101 মিটার। তাহলে এবার মনে রাখো যে এর উচ্চতা কত? 101 মিটার। ভারতের উচ্চতম জলপ্রপাত, এটা উচ্চতম জলপ্রপাত হলো কুঞ্জি নদীর উপর অবস্থিত এই কুঞ্জি জলপ্রপাত, যার উচ্চতা। তাহলে আমাদের আর একটা কোশ্চেন এখান থেকে তোমরা জেনে গেলে যে ভারতের সর্বোচ্চ জলপ্রপাতের নাম কি? সেটা হলো কুঞ্জি নদীর কুঞ্জিকল জলপ্রপাত। কি? কুঞ্জি নদীর কুঞ্জিকল জলপ্রপাত, তার উচ্চতা কত? 455 মিটার বা 455 মিটার। সেটা কোথায় অবস্থিত? যদি সেটা আসে, সেটা হলো কর্ণাটকে অবস্থিত। সেটা কোথায় অবস্থিত? সেটা কর্ণাটকে অবস্থিত, ঠিক আছে। নেক্সট, তাহলে আমরা আবার নেক্সট কোশ্চেনটা দেখি। নেক্সট হচ্ছে আসাম রাজ্যের প্রধান খাদ্যশস্য কি? বা খাদ্যশস্য হলো জোয়ার, গম, ধান, বাজরা। কোনটা হবে? তাড়াতাড়ি অ্যান্সার করো। আসাম রাজ্যের প্রধান খাদ্যশস্য কোনটি? ঠিক আছে, দেখো ঠিক আছে, তাহলে আমরা সবাই জানি যে আমাদের প্রতিবেশী রাজ্য, আমাদের এখানে যেমন ধান প্রধান খাদ্য বা চাল আমরা খাই, তারাও কিন্তু তাই খায়, অতএব সেহেতু কিন্তু এখানে ধানটাই হবে। ঠিক আছে, কেন বলা হলো? দেখো, ভারতের প্রধান খাদ্য মানে এই ভারতের প্রধান যদি বলা হয় ওভারঅল প্রধান খাদ্যশস্য কিন্তু হলো ধান। আর ধান প্রধানত তিন প্রকারের হয়ে থাকে, সেটা আমরা সবাই জানি। আমন ধান যেটা শীতকালে হয়, তারা আউশ ধান যেটা শরৎকালীন, এবং বোরো ধান যেটা হলো গ্রীষ্মকালীন। এই তিন ধরনের ধানই কিন্তু ভারতে চাষ হয়ে থাকে। ভারতের প্রধান প্রধান উচ্চ ফলনশীল কিছু ধান রয়েছে যেগুলো মানুষ এখন চাষ করে। তোমরা নামগুলো জেনে রাখতে পারো, যেমন রত্না, জয়া, তাইচুং, গোবিন্দ, আদিত্য, এগুলো প্রভৃতি। আর ধান উৎপাদনের ক্ষেত্রে এবার যদি বলে ধান উৎপাদনের ক্ষেত্রে ভারতের স্থান কত বা এখানে পশ্চিমবঙ্গের স্থান কত, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু জানতে হবে ভারতের মধ্যে ধান উৎপাদনে পশ্চিমবঙ্গের প্রথম হলো কিন্তু পশ্চিমবঙ্গ। ঠিক আছে, ভারতের মধ্যে ধান উৎপাদনে প্রথম রাজ্য হলো পশ্চিমবঙ্গ, তারপরে রয়েছে উত্তরপ্রদেশ, তারপর রয়েছে পাঞ্জাব। তাই হেক্টর প্রতি ধান উৎপাদন, আবার যদি বলা হয় হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম কে, সামগ্রিকভাবে ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ প্রথম, কিন্তু হেক্টর প্রতি যদি হিসাবে দেখা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রথমে পাঞ্জাব, তারপর হলো তামিলনাড়ু। ঠিক আছে, এগুলো কিন্তু নোটস করে রাখবে। নেক্সট কোশ্চেন আমরা দেখছি। নেক্সট কোশ্চেন, কোন অঞ্চলকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? কোন অঞ্চলকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়?
তোমাদেরকে বলেওছি যে আমার এত এত বেডশিট, আমি সেদিন বাবার জন্মাষ্টমী নিয়ে যাবে সেখানে বেচতে দিয়েছিলাম। তারপরে নর্মাল বাচ্চার কাপড় বৃষ্টি এতক্ষণ থেকে কাপড়গুলো জমছিল, তো বলে এত কাপড় জমে যাচ্ছে। তো তাই বলে খাওয়া দাওয়া বন্ধ করে কাপড় কি শুকাবে না? কাপড় তো ধুতেই হবে, বাচ্চার কাপড়টাকে না শুকালে
দেখে নাও, অ্যান্সার করো।
তো 2-3 দিনের কাপড় একটা বাচ্চা যখন জমে যায় তখন তো আর কাপড় শুকাতে থাকে না, তাই না? তো সেক্ষেত্রে কাপড়
কোন অঞ্চলকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়?
যাকে করার জন্য মানুষ ব্যস্ত, তো সেই জন্য। তো দেখো এবারে তুলসী পাতা লেপে দিচ্ছি। ঠাকুরের কাছে আসল কথা এটা কালকে
এটা তোমরা সবাই জানো, এটা তোমাদের জন্য রেখে দিচ্ছি, এই কোশ্চেনটা তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। ঠিক আছে, এবার দেখো, সৌরশক্তির সর্বাধিক আছে বা সর্বাধিক আছে কোথায়?
পুরো বৃষ্টি আসছে।
ছেলে খুব কান্না করছিল, কান্না করেছে, খুব ভালো সবাই মিলে আমরা এই যে খেতে বসবো। আসলে আমার ফার্স্টে বাইরে খাও চচ্চড়ি, বাঁধাকপি, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু করে ডাল, আলু আর চলো খেয়ে দিয়ে বাইরে বৃষ্টি পড়ছে।
সেটা হলো কি, আমরা সবাই জানি যে সৌরশক্তির বেশি আছে, সেটা হলো পশ্চিম রাজস্থান, ঠিক আছে। পশ্চিম রাজস্থান উচ্চ তাপমাত্রাযুক্ত শুষ্ক অঞ্চল, সেখানে কি আছে, পরিষ্কার আবহাওয়া থাকার জন্য সেখানে মোটামুটি বেশিরভাগ সময় পরিষ্কার আকাশ থাকে। এই জন্য এই অঞ্চলের কিন্তু তাপমাত্রা মানে বায়ুমণ্ডলের শুষ্কতা বেশি এবং তাপটা বেশি লাগে, সেই জন্য এই অঞ্চলে কিন্তু সবচেয়ে বেশি সৌরশক্তি উৎপাদন হতে পারে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, পূর্ব ভারতের বৃহত্তম পেট্রো কেমিক্যাল কারখানা অবস্থিত কোথায়? পূর্ব ভারতের বৃহত্তম পেট্রো কেমিক্যাল কারখানা কোথায় অবস্থিত? দেখো তাড়াতাড়ি দেখো,
সন্ধ্যা থেকে মা আর আমি এইমাত্র কাজ টাজ করে চলে গেল। তারপরে হঠাৎ করে আমি ভাবলাম চলো ছেলেকে খাইয়ে দিয়ে আমি একটু শুই, সারাদিন ক্লান্ত না। আর বড় ছেলে তখন তো হঠাৎ করেই খাওয়াতে খাওয়াতে কেঁপে উঠেছে আর ডাক্তার দেখাতে আমার ঠিক ছিল না দাঁত।
দেখে না তাড়াতাড়ি অ্যান্সার করো।
তো তারপরে আমিও গিয়ে যেতে বললাম দাঁতটাকে আর কি আবল তাবল করছিল, তাড়াহুড়ো করে আমি তোমাকে রাখছি, ও নিজে ঘুমিয়ে ছবি করে ও আর করছে। তো আমি ভাবলাম ছেলেকে খাইয়ে দিয়ে গিয়ে
তাহলে উত্তর কী হবে? জামশেদপুর, নয়াদিল্লি, হলদিয়া এবং ডিব্রুগড়। কোথায় হবে উত্তর? দেখো সেটা হবে হলদিয়া। কারণ দেখো হলদিয়া ভারতের পূর্ব উপকূলে অবস্থিত এবং এখানে পেট্রোকেমিক্যাল কারখানা আছে, ঠিক আছে। হ্যাঁ, এবার আরেকটু জেনে নাও এখান থেকে যে এই বন্দরটি সাধারণত কিন্তু পেট্রোকেমিক্যাল পণ্যই পরিবহন করে থাকে, এই হলদিয়া যেটা রয়েছে, ঠিক আছে।
আবার
এটা পেট্রোকেমিক্যাল এই করে। এর আগে একটা তোমাদের কোশ্চেন ছিল, সেটা তোমাদের অ্যান্সার করতে বলা হয়েছিল। কি কোশ্চেন ছিল? কোন অঞ্চলকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়ে থাকে? সেটা কোন? ছোটনাগপুরের মালভূমি, ঠিক আছে। কি হবে? ছোটনাগপুর মালভূমি, সরি উত্তর ভারতের,
তো একদম পুরো স্যালাইনটা এনে টেনে দেখলেই তো আমার মনে হয় আমি আর থাকতেই পারছি না।
দুঃখিত, এটা আমি বলেছি কি কোন অঞ্চলকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? সেটা হবে উত্তরের সমভূমি উর্বর পলিযুক্ত মাটি, ঠিক আছে, সেই অঞ্চলকে বলা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট আমরা যাচ্ছি, নেক্সট কোশ্চেনটা। আচ্ছা আমাদের দেখো নেক্সট কোশ্চেন, কোশি নদী যখন বিহারের কোশি নদীকে যখন বিহারের শোক নদী বলা হয় তখন এর গতিপথ হলো কি? এর গতিপথ চক্রাকার, সর্পিল, সরলরেখা, হ্রদের মতো। কি হবে?
এবারে এসে এই যে এখন এখানে ভর্তি করতে বলছে, ডাক্তার রাউন্ডে ছিল, ডাক্তারকে দেখিয়ে এই ডাক্তার বললো ভর্তি করতে, কারণ একদম ব্লাড সব শ্বাসকষ্ট উঠে যাবে। তো তারপরে তাড়াতাড়ি করে চ্যানেলটা কি এক্সচেঞ্জ যা আছে সব কিছু বললো বলে চ্যানেল করে যে আমাদের আসো 1 কিলো দিচ্ছে, কারণ প্রচণ্ড পরিমাণে কাশি।
তাহলে এখান থেকে কী হবে দেখে নাও।
শুয়ে আছে জায়গা নিয়ে নিয়ে তারপর বেরিয়ে পড়ছে। আর মাও আমাদের এক বেরিয়ে থাকবে বলে মাও আশীর্বাদ।
তাহলে এর গতিপথটা কী হবে? সর্পিল, ঠিক আছে। এবার নেক্সট কোশ্চেনটা দেখো, ভারতের বৃহত্তম বদ্বীপ কোন রাজ্যের প্রধান? বৃহত্তম বদ্বীপ কোন রাজ্যের প্রধান সম্পদ? সেটা হবে পশ্চিমবঙ্গ, ঠিক আছে। কারণ এটাকে মোটামুটি অর্ধেক বাংলাদেশের সঙ্গে এবং বিশ্বের বাংলাদেশের সঙ্গে বিভক্ত হয়ে গেছে এবং বিশ্বের মধ্যে কিন্তু সর্ববৃহৎ বদ্বীপ অঞ্চল কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যায়, সেটা হলো গাঙ্গেয় বদ্বীপ অঞ্চল, তোমরা সবাই জানো। তারপরে নেক্সট কোশ্চেন দেখো, ভারতের প্রধান লবণ উৎপাদনকারী রাজ্য কোনটি? ভারতের প্রধান লবণ উৎপাদনকারী রাজ্য কোনটি? কি গেছে? রাজস্থান, গুজরাট, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। তাহলে কি হবে? বিখ্যাত। তাহলে এবার দেখো যে গুজরাট ভারতের বৃহত্তম লবণ উৎপাদনকারী রাজ্য, যা দেশের প্রায় কত 76% লবণ সরবরাহ করে থাকে, ঠিক আছে। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের কোন স্থানটি পশ্চিমবঙ্গের পাহাড়ি অঞ্চলের প্রধান প্রবেশদ্বার হিসাবে গণ্য করা হয়? কাকে বলা হয়? শিলিগুড়ি, কালিম্পং, জলপাইগুড়ি এবং দার্জিলিং। কি হবে? শিলিগুড়ি, ঠিক আছে। তাহলে এটাকে উত্তর পূর্ব ভারতেরও কিন্তু প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়ি শহরকে।
সুন্দরবনের প্রবেশদ্বার কোন অঞ্চলকে বলা হয়? সুন্দরবনের প্রবেশদ্বার কোন অঞ্চলকে বলা হয়? ফলতা, ক্যানিং, বজবজ, ডায়মন্ড হারবার। তাহলে কি হবে? ক্যানিং। ক্যানিং শহরকে সুন্দরবনের প্রবেশদ্বার হিসেবে বলা হয়। তাহলে কাকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়? ক্যানিং শহরকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। তাহলে নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কয়লা উৎপাদিত হয়? না, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কয়লা উৎপাদিত হয়? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড। তাহলে উত্তর কি হবে? ঝাড়খণ্ড। ঠিক আছে, নেক্সট দেখো, তাড়াতাড়ি করছি, ঠিক আছে। ভারতের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস উৎপাদক রাজ্য কোনটি? প্রাকৃতিক গ্যাস গুজরাট, তামিলনাড়ু, আসাম, আসাম ও গুজরাট। তাহলে কি হবে? আসাম এবং গুজরাট। নেক্সট, ভারতের কোন রাজ্যকে সোনালী তন্তুর রাজ্য বলা হয়? সোনালী তন্তুর রাজ্য বলা হয় কেরালা, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ এবং আসাম। তাহলে কি বলা হয়? পশ্চিমবঙ্গ ভারতের বৃহত্তম পাট উৎপাদনকারী রাজ্য। এই পাটকেই সোনালী তন্তু বলা হয়। তাহলে পাটকেই সোনালী তন্তু বলা হয়। এবং পশ্চিমবঙ্গ কি আছে ভারতের মধ্যে সবচেয়ে বেশি, পশ্চিমবঙ্গে ভারতের মধ্যে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়, তার জন্য কি বলা হয়? আর তার জন্য ভারতের এই রাজ্যকে, পশ্চিমবঙ্গকে তন্তু উৎপাদনকারী শ্রেষ্ঠ রাজ্য বা সোনালী তন্তুর রাজ্য বলা হয়ে থাকে। ঠিক আছে। ভারতের প্রথম পাটকল কোন রাজ্যে স্থাপিত হয়? ভারতের প্রথম পাটকল কোন রাজ্যে স্থাপিত হয়? কেরালা, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, আসাম।
কথা হবে পশ্চিমবঙ্গ, বীরসাতে। তাই কি আছে? পশ্চিমবঙ্গের প্রথম পাটকল 1855 সালে পশ্চিমবঙ্গ হুগলি নদীর তীরে বীরসাতে স্থাপিত হয়েছিল। ঠিক আছে। এবং নেক্সট, ভারতের বৃহত্তম মালভূমি কোনটি? ভারতের বৃহত্তম মালভূমি কোনটি? দাক্ষিণাত্যের মালভূমি, ছোটনাগপুরের মালভূমি, মেঘালয়ের মালভূমি এবং মালব মালভূমি। তাহলে উত্তর কী হবে? দাক্ষিণাত্যের মালভূমি ভারতের বৃহত্তম মালভূমি, যা প্রায় 8 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। ঠিক আছে। তারপর নেক্সট দেখো, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কর্ণাটক, গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোন রাজ্যে অবস্থিত? তাহলে কি প্রথম আর কোথায় অবস্থিত? মহারাষ্ট্র, অর্থাৎ মুম্বাই। সেখানে কি আছে দেখো, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সেটা কত? 1969 সালে মহারাষ্ট্রের তারাপুরে। মহারাষ্ট্রে কোথায় হয়েছিল? মহারাষ্ট্রের তারাপুরে স্থাপন করা হয়। কত সালে? 1969 সালে। ঠিক আছে। এবার নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি ম্যানগ্রোভ বন আছে? ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি ম্যানগ্রোভ বন আছে? গুজরাট, আন্দামান ও নিকোবর, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা। তাহলে কী হবে উত্তর? আমরা উড়িষ্যা না, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের সুন্দর, অর্থাৎ পশ্চিমবঙ্গের গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে প্রচুর সুন্দরী গাছ আছে বা ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়। ভারতের সবচেয়ে জলপ্রপাত কোনটি? সবচেয়ে উচ্চতম জলপ্রপাত কোনটি? সেটা হবে, একটু আগে আমরা আলোচনা করেছিলাম, সেটা হলো কুঞ্চিগল। এর উচ্চতা কত? এর উচ্চতা হলো 450 মিটার, প্রায় 455 মিটার। ঠিক আছে। ভারতের কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? এটা খুব কমন কোশ্চেন কিন্তু। ভারতের কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়?
তাহলে উত্তর হবে পাঞ্জাব। পাঞ্জাবকে পঞ্চনদের দেশ বলা হয়, ঠিক আছে। পশ্চিমবঙ্গের কোন স্থানটি পশ্চিমবঙ্গের পাহাড়ি অঞ্চলের প্রধান প্রবেশদ্বার হিসাবে পরিচিত? তাহলে উত্তর কী হবে? তো এর আগে বলেছিলাম, এটা রিপিট হয়ে গেল। তাহলে শিলিগুড়ি, ঠিক আছে। সেটা শুধুমাত্র উত্তর পূর্ব ভারতের নয়, পুরো উত্তর পূর্ব ভারতের, শুধু পাহাড়ি অঞ্চলে না, উত্তর পূর্ব ভারত টোটালটারই প্রবেশদ্বার হিসেবে কিন্তু পরিচিত। সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা হয়? আরেকবার দেখো, সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা হয়? তাহলে উত্তর কী হবে? ক্যানিং। তাহলে ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কয়লা উৎপাদিত হয়? তাহলে কি হবে? ঝাড়খণ্ড। নেক্সট, ভারতের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস উৎপাদন কেন্দ্র কোনটি? আসাম এবং গুজরাট। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কোন রাজ্যকে সোনালী তন্তুর রাজ্য বলা হয়? দেখো ফটাফট উত্তর করে দাও। পশ্চিমবঙ্গকে। নেক্সট, ভারতের প্রথম পাটকল কোথায় স্থাপিত হয়? পশ্চিমবঙ্গের বিরসাতে, ঠিক আছে, 1855 খ্রিস্টাব্দে। এবং নেক্সট দেখো, ভারতের বৃহত্তম মালভূমি কোনটি? সেটা হলো দাক্ষিণাত্যের মালভূমি। বৃহত্তম মালভূমি দাক্ষিণাত্যের মালভূমি, সেটা হলো প্রায় 8 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কোন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? সেটা আমরা কি জানি সবাই? মহারাষ্ট্র, ঠিক আছে, মহারাষ্ট্র তারাপুরে। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি ম্যানগ্রোভ বন আছে? সেটা আমরা সবাই জানি, আমাদের পশ্চিমবঙ্গে। হ্যাঁ, এবং নেক্সট কোশ্চেন দেখো 32 নম্বর, ভারতের বৃহত্তম জলপ্রপাত কোনটি? সেটা আমরা কি জানি? কুঞ্চিকল জলপ্রপাত। ভারতের কোন রাজ্যকে পঞ্চনদের দেশ বলা হয়? সেটা হলো পাঞ্জাব। ঠিক আছে, আজ এইটুকুই, পরে আবার দেখা হবে পরের ভিডিওতে। আর প্রত্যেকদিন এরকম মক টেস্ট থাকবে তোমাদের জন্য নিত্য নতুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। দেখা হবে কালকে আবার নতুন ভিডিওতে। গুড নাইট, শুভরাত্রি।